কম্পিউটারে কাজ করার ক্ষেত্রে আমাদের বিভিন্ন সময় বাংলা লেখার প্রয়োজন হয়। সেই সফটওয়্যারটির নাম হচ্ছে bijoy 52। এই সফটওয়্যারটি দিয়ে বাংলা আমরা লিখি। তো এই সফটওয়্যারটি অনলাইন থেকে ডাউনলোড করব প্লাস ইনস্টল করে দেখাবো। তো একটু ব্রাউজার আমি ওপেন করলাম, এখানে সার্চ বারে লিখতে হবে bijoy 52। এটা লিখে সার্চ করলে আপনাদের সামনে এমন ইন্টারফেস দেখাবে, download bijoy 52 free latest version. এই লেখাটির উপর ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন ডাউনলোড bijoy 52 ফ্রি ডাউনলোড, এই অপশনে একটা ক্লিক করবেন। এরপর দেখবেন your download has started. দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হচ্ছে। তারপর আমি এটা ওপেন করলাম, মাউসের রাইট বাটন চেপে ওপেন। তারপর এই bijoy 52 এখানে দেখতে পাচ্ছেন যে এটা, যেটাতে আপনারা দেখবেন যে কেবি অনেক বেশি, সেটা ইনস্টল করে নেবেন। এটা bijoy 52, ডাবল ক্লিক করলাম, তারপর রান, এরপর নেক্সট, তারপর এখানে I agree, আবারও নেক্সট। এখানে একটু সময় লাগবে এটা প্রসেসিং হতে, তারপর ইয়েস, তারপর ক্লোজ। আমরা অলরেডি bijoy 52 সফটওয়্যারটি ইনস্টল করে নিয়েছি। জাস্ট এখন শুধু সিরিয়াল কি দিলেই হবে। তো এখানে স্টার্ট বাটনে যাবেন, যাওয়ার পর এখানে অল প্রোগ্রামস, তারপর দেখবেন যে bijoy 52 কোথায় আছে, এখানে ক্লিক করবেন। তারপর রেজিস্ট্রেশন ফর্ম আমাদের সামনে এমন দেখাবে। এখানে অ্যাক্টিভেশন কোড চাচ্ছে, আমরা কোডটা কোথায় পাবো? এখানে দেখবেন নিচে কি টেক্সট, আমাদের সামনে কিটা দেখতে পাচ্ছি, এটা জাস্ট কপি করে এখানে প্রত্যেকটাতেই বসে দেবেন। এটা কপি করবেন, তারপর এটা, এরপর এটা, সব শেষে এটা কপি করে পেস্ট করে দিয়ে এখানে অ্যাক্টিভে ক্লিক করলেই আপনাদের সামনে bijoy 52 সফটওয়্যারটি ইনস্টল হয়ে যাবে আপনার পিসিতে।
এখন বাংলা লেখার জন্য আমি MS word ফাইলটি ওপেন করি। এখানে ফন্ট স্টাইলে SUTO এটা লিখলেই সূত্রের মধ্যে চলে আসবে MJ। তারপর কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার B, তারপর বাংলা লেখা যাবে।